চালের গুঁড়া সব দিয়া দিলাম, এই যে খুব সুন্দরভাবে দিলাম। দেখেন ওয়াও চমৎকার। এই দেখেন, এই যে এই আদা রসুন দিব এখানে দিলাম, এখানে সব দিয়ে দিব আদা রসুন। দেখেন কত পরিমাণ আদা রসুন দিব। ওরে একেবারে দধি দেখেন, একেবারে দধি দেখেন, ও রে চমৎকার। দারচিনি এলাচ দিয়ে দিলাম, দেখেন সব দিয়ে দিলাম। এখন এই যে এটা ঢাকনা আছে, এটা লেগে দিব এখানে, এই যে লক দিয়া উপরে চাপ দিলে হবে। দারচিনি এলাচিটা কি সুন্দর হয় এবং কি ঘ্রাণ আসে সেটাও দেখাবো আমরা। দেখি কি অবস্থা, এটা দেখি। দেখেন ও রে ঘ্রাণ তো আস্তে আস্তে, ওয়াও চমৎকার। দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন আর একটু সময় নিয়ে করবেন, দেখেন কত সুন্দর। কিন্তু গ্রাইন্ডার তো একটা সমাধান, 1 2 3 4 5, একটা গ্রাইন্ডারের সমাধান হলো সংসারের সব, এবং অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি। চালের গুঁড়া, ধনিয়া জিরা, কফি গুঁড়া, আদা রসুন করতে খুবই ঝামেলার মধ্যে আছেন, আর নয় ঝামেলা। পোর্টেবল গ্রাইন্ডার, যেটাতে এক গ্রাইন্ডারে সব কাজ করতে পারবেন। এখানে দেখেন জিরা রাখছি, দেখেন জিরা রাখছি, আদা রসুন রাখছি, তারপর চালের গুঁড়া রাখছি, দারচিনি এলাচি রাখছি, বুটের ডাল রাখছি, সব করব নিমিষে। 1500 ওয়াট 800 ml, যেটার মধ্যে তুফানের মতো কাজ করবে, তুফান গতিতে। প্রথম আমরা করে দেখাবো চালের গুঁড়া, দেখেন কি সুন্দর হবে। ওয়াও দেখেন চমৎকার, একটু লাইনে থাকেন। এই দেখেন চালের গুঁড়া সব দিয়া দিলাম, এই যে খুব সুন্দরভাবে দিলাম, ভিডিও কোনো কাটিং হবে না। দেখেন এই যে খালি উপর দিয়ে টাচ করবেন, এই যেভাবে টাচ করলেই হবে, কাজ কিন্তু শেষ। কাজটা হয়েছে নাকি দেখেন, ওয়াও চমৎকার। এই দেখেন পাউডার, সংসারের সব কাজ করবেন মিনিশেই, সেকেন্ডে গুঁড়া হবে। এই চমৎকার মিনি ব্লেন্ডারটা যদি থাকে। এবং করবো হলো দারচিনি এলাচি, দেখেন এই যে দেখেন দারচিনি এলাচি করব এইটার মধ্যে, দেখেন একেবারে খুব সুন্দরভাবে হবে। দারচিনি এলাচ দিয়ে দিলাম, দেখেন সব দিয়ে দিলাম। এখন এই যে এটা ঢাকনা আছে, এটা লেগে দিব এখানে, এই যে লক দিয়া উপরে চাপ দিলে হবে। দারচিনি এলাচিটা কি সুন্দর হয় এবং কি ঘ্রাণ আসে সেটাও দেখাবো আমরা। দেখি কি অবস্থা, এটা দেখি। দেখেন ও রে ঘ্রাণ তো আস্তে আস্তে, ওয়াও চমৎকার। দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন আর একটু সময় নিয়ে করবেন, দেখেন কত সুন্দর কিন্তু ফাঁকি দেখছেন। এবং কি করব দেখেন, এখানে করব ভিজা মশলা আদা রসুন। দেখেন যে আদা রসুনটা আপনার বড় ব্লেন্ডারে করলে দেখা যায় অল্প আদা রসুন করলে কিন্তু হয় না, বা আপনি দেখেন ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। এই যে এই আদা রসুন দিব এখানে দিলাম, এখানে সব দিয়ে দিব আদা রসুন। দেখেন কত পরিমাণ আদা রসুন দিব, এবং একটু পানি এটাতে দিতে হবে, আদা রসুনে পানি লাগে যেটা আপনারা জানেন। এই দেখেন পানি দিলাম এবং এটা লক করে দিব। ইভেন এই যে ইভেন এটা উপর দিয়ে চাপ দিব, তাহলে আদা রসুনটা খুব সুন্দরভাবে হবে।
আদা রসুনটা দেখবো কি হয়েছে, দেখেন কি পরিমাণ দিছি আদা রসুন। ও রে একেবারে দধি দেখেন, একেবারে দধি দেখেন, ও রে চমৎকার। এই গ্রাইন্ডার থাকলে সহজ সমাধান। দেখেন আদা রসুন কি সুন্দর হয়েছে দেখেন, চমৎকার বিষয় দেখেন। এবং করব পাশাপাশি যেটা হলো আপনার জিরা, এই ব্লেন্ডারে জিরা করব, দেখেন কতটা সুন্দর হবে জিরা, আপনি দেখায় দিব। এই যে দেখেন, এই যে দেখেন কত পরিমাণ জিরা দিছি এখানে। এই যে দেখেন পুরাটা দিয়ে দিলাম, দেখেন ওয়াও। খালি একটু টাইম লাইনে রেখে দেন, একটু টাইম করে দেখেন ভিডিওটা। এই যে উপরটা চালু করে দিলাম, দেখেন এক ব্লেন্ডারে সব কাজ করতে পারবেন। আদা রসুন পেঁয়াজ চালের গুঁড়া, ধনিয়া জিরা, কফি গুঁড়া, লং লাচি যা আছে সব এভরিথিং করতে পারবেন। আর আমরা কোনো অ্যাডভান্স নেই না, অ্যাডভান্স দেওয়া ধরা খাইছেন প্রতারক অ্যাডভান্স নেয়, আমরা কোনো অ্যাডভান্স নেই না। দেখেন শুধু জিরার কি অবস্থা সেটা আমরা দেখবো এখন। দেখেন ওয়াও হবে নাকি, দেখেন ও রে গ্রান কি আসছে দেখেন, জিরার কি গ্রান আসছে দেখেন। এবং এটা ঢেলে দেখাই, ওয়াও খুব সুন্দর হয়েছে জিরা, দেখেন চমৎকার বিষয়, দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু জিরা। তো বুটের ডাল এটাতে দিলাম, এর আগে করছি আমরা এক ভিডিওতে, দেখেন এটাতে যতটুকু আছে আমরা করে দেখাবো। এই দেখেন বুটের ডাল হচ্ছে নাকি দেখি, বেসন হবে কিন্তু, ও রে বেসন হয়ে গেছে দেখেন একেবারে, ওয়াও চমৎকার। দেখেন কত সুন্দর বেসন দেখেন, দামও থাকবে সবার হাতের নাগালে, মাত্র 1550, ডেলিভারি চার্জ 100 টাকা, মোট 1650 টাকা নিতে পারবেন। ইনিমা গ্রাইন্ডার জাপানিজ ব্র্যান্ডের 1500 ওয়াট 800 ml এটার সাইজ। এবং সরাসরি যদি দোকানে আসেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন। এই গ্রাইন্ডারগুলো অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন। ধন্যবাদ।